এবং এখানে সাইজ মতো এসে এখানে ট্রেতে পড়ছে, দেখতে পাচ্ছেন? এখানে সাইজ মতো এসে এটা ট্রেতে পড়ছে। এই কেমিক্যালের মধ্যে দেব, দেখতে পাচ্ছেন কেমিক্যালের মধ্যে দিলাম, দেওয়ার পরেও কিন্তু এর পজিশন সেম আছে, টেনে ছেঁড়া যাচ্ছে না। তো এটা আমি এখন দিচ্ছি এই কেমিক্যালটাতে, আপনি দেখতে পাচ্ছেন একদম পুরো মেল্ট হয়ে যাচ্ছে।
ম্যাডাম, এটা তো একদম মেল্ট হয়ে যাচ্ছে।
এই সেই ভুট্টা যেটা থেকে তৈরি হচ্ছে কর্নস্টার্চ গ্র্যানুয়েলস।
এই ভুট্টা থেকে ম্যাডাম এই দানা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সেই ভুট্টা, ভুট্টা থেকে তৈরি হচ্ছে কর্নস্টার্চ গ্র্যানুয়েলস।
ভিডিও শুরুটা দেখে অনেকেই আন্দাজ করতে পারছেন আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। এই ভিডিওতে দুটি machine দেখানো হয়েছে। একটি machine সম্বন্ধে অনেকেই জানেন, আরেকটি machine সম্বন্ধে অনেকেরই অজানা। এই মেশিনগুলো বসিয়ে আপনারা কি নতুন ধরনের ব্যবসা শুরু করবেন এবং নিজের একটি কারখানা তৈরি করবেন, সেটা বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ম্যাডামের কাছ থেকে এই নতুন ধরনের মেশিনগুলো সম্বন্ধে জেনে নেওয়া যাক এবং বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি রিঙ্কি machine ওয়ার্ল্ড কোম্পানির তরফ থেকে কথা বলছি। আজকে আপনারা আবারও আমাকে একটা নতুন ভিডিও নিয়ে দেখতে পাবেন। আজকে বুঝতেই পারছেন আমি আমাদের অফিসে নেই বা আমাদের ফ্যাক্টরিতে নেই, আজ আমি আছি একটা এক্সিবিশানে, যে এক্সিবিশানটার নাম হচ্ছে ইন্ট প্লাস। এর আগেও আমরা এই এক্সিবিশানে পার্টিসিপেট করেছিলাম, কিন্তু এটা আমাদের হচ্ছে ফিফথ টাইম, কলকাতাতে হচ্ছে আমাদের থার্ড টাইম এটা। তো আপনারা ভাবতে পারেন যে আমি এই ইন্ট প্লাসে বা এই এক্সিবিশানে কি করতে এসেছি বা কিসের কাজ আছে বা কি এরকম। আজও আমি আপনাকে একটা নতুন business, আপনাদের business আইডিয়া দেওয়ার জন্যই এই এক্সিবিশানে আসা, এবং এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে একটা নতুন কনসেপ্ট বোঝাবো যে কি সেই business আইডিয়া, কি ধরনের business, কিভাবে জিনিসটা তৈরি করবেন। তো বেশি কথা না বলে চলুন আমাদের কাউন্টারে বা আমাদের স্টলে, তো আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই যে কি সেই business বা কি এমন প্রোডাক্ট যেটা থেকে আপনি এত কিছু প্রফিট করতে পারবেন কিংবা এটা একটা ফিউচার business হতে পারে। তো চলুন আমি দেখাচ্ছি আপনাকে, আসুন আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন আমরা ভেতরে চলেই এসেছি এক্সিবিশনের। এখানে বিভিন্ন ধরনের কাউন্টার আছে, তবে সব কাউন্টারে সব ধরনের প্রোডাক্ট আছে। সব থেকে ইউনিক প্রোডাক্ট কিন্তু আমাদের কাউন্টারেই আপনি পাবেন। তো কি সেই প্রোডাক্ট সেটা দেখার জন্য আপনাকে যেতে হবে আমাদের কাউন্টারে। আসুন।
এক্সিবিশনটা এবারে বিশাল বড় হয়েছে। আমাদের অ্যাকচুয়ালি যে কাউন্টার সেটা হল বিতে, এখন আমরা হল বিতেই আছি। তো হল বি এ দেখতে পাচ্ছেন কাউন্টার, সব থেকে বেশি ক্রাউড কিন্তু আমাদের কাউন্টারে। এমন কিছু প্রোডাক্ট আমরা এনেছি আমাদের কাউন্টারে বা আমাদের মানে machine ওয়ার্ল্ডের থ্রুতে এমন কিছু প্রোডাক্ট এসেছে যেটা ইন্ডিয়াতে ফার্স্ট টাইম লঞ্চ করেছে machine ওয়ার্ল্ড কোম্পানি। তো কি সেই machine, কি সেই প্রোডাক্ট, সেটা দেখার জন্য আর একটু অপেক্ষা করে আমাদের কাউন্টার পর্যন্ত আপনাদের যেতে হবে। আসুন, এটা হলো আমাদের সেই কাউন্টার machine ওয়ার্ল্ড, দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের নতুন অর্থ, নতুন ধরনের business কনসেপ্ট নিয়ে আমরা বিভিন্ন ধরনের নতুন machine কিছু লঞ্চ করেছি, যেটা আমরা এই এক্সিবিশনে এনেছি। তো মেশিনগুলো দেখানোর জন্য আমি আপনাকে অনুরোধ করব আমাদের স্টলে আসুন।
তো ম্যাডাম, আপনি বলছেন machine কিনে ব্যবসা করবে, তো আপনাদের কাছে কি কি machine রয়েছে যদি দর্শকদের একটু দেখান।
তো আপনারা সবাই জানেন যে 2022-এর 1 জুলাই থেকে প্লাস্টিককে টোটালি ব্যান করেছে, মানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেটা টোটালি ব্যান। কিন্তু প্লাস্টিক হচ্ছে আমাদের, মানে প্লাস্টিক ক্যারি ব্যাগটা আমাদের ডেলি লাইফের একটা নেসেসারি আইটেম, যেটা ছাড়া আমরা মানে অচল বলতে পারেন। কেউ কোনো প্রোডাক্ট যদি মার্কেটেও কিনতে যায় তার জন্য বলে যে আমি হাতে করে নিয়ে যাব, আমাকে একটা ক্যারি ব্যাগ দিন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি plastic carry bag totally ban করা হয়, তো তাহলে প্লাস্টিক ক্যারি ব্যাগের সাবস্টিটিউট হিসেবে মার্কেটে কি আছে সবাই জানতে চাইবে। তো আমাদের যে আজকের এই ভিডিও, আমি যে আপনাকে বললাম যে আপনাদেরকে আজকে একটা Unique business সম্পর্কে বলবো, তো সেটা হচ্ছে প্লাস্টিকের সাবস্টিটিউট হিসেবে মার্কেটে একটা প্রোডাক্ট এসেছে যেটা ভুট্টার দানা দিয়ে তৈরি হচ্ছে, যেটাকে biodegradable and compostable carry bag বলা হচ্ছে। তো এই ক্যারি ব্যাগের মেশিনই দীর্ঘ 8 বছর ধরে machine ওয়ার্ল্ড কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে আছে। তো এই প্রচেষ্টাতেই আমরা 8 বছর ধরে machine world company biodegradable and compostable carry bag making মেশিনের একটা carrybag making machine যেটা, ওটা ম্যানুফ্যাকচারিং করে থাকছি। তো এই সেই business বা এই সেই machine যেটার বিষয়ে আমি আপনাদেরকে আজকে ডিটেলসে বলতে চলেছি।
তো ম্যাডাম, প্রথমে আমি রিকোয়েস্ট করব ভুট্টা থেকে যে দানা তৈরি হচ্ছে সেই দানাটা যদি একটু দেখান দর্শকদের।
হ্যাঁ, আমি দানাটা দেখাচ্ছি আপনাকে, আপনি আসুন কিভাবে রেডি হচ্ছে। এই সেই ভুট্টা যেটা থেকে তৈরি হচ্ছে কর্নস্টার্চ গ্র্যানুয়েলস।
এই ভুট্টা থেকে ম্যাডাম এই দানা তৈরি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সেই ভুট্টা, ভুট্টা থেকে তৈরি হচ্ছে কর্নস্টার্চ গ্র্যানুয়েলস এবং এই গ্র্যানুয়েলস থেকেই একটা eco friendly and compostable carry bag তৈরি হচ্ছে, যেটা এই দূষণ মুক্ত এবং টোটালি ইকো ফ্রেন্ডলি একটা গ্রিন প্রজেক্টের মধ্যে পড়ছে। তো এই দানা থেকে কোন ক্যারি ব্যাগটা তৈরি হচ্ছে আমি আপনাকে ওটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ক্যারি ব্যাগটা।
যেটা biodegradable and compostable carry bag, যেটা তৈরি হচ্ছে ভুট্টার দানা থেকে। যে দানা আমি এখন আপনাকে দেখালাম, ভুট্টা থেকে ওই দানা তৈরি হচ্ছে এবং দানা থেকে তৈরি হচ্ছে এই ক্যারি ব্যাগটা।
তো ম্যাডাম, এটা একদম কম্পোস্ট হয়ে যাবে ক্যারি ব্যাগটি?
এটা একদম 3 থেকে 4 মাসের মধ্যে মাটির সাথে মিশে সার হয়ে যাচ্ছে।
তো ম্যাডাম, এবার আমি রিকোয়েস্ট করব এই ক্যারি ব্যাগটি কি করে কি প্রসেসে তৈরি হয় সেটা যদি একটু দর্শকদের দেখান।
হ্যাঁ। হ্যাঁ, আমি ক্যারি ব্যাগের প্রসেসটা দেখাবো। এই ক্যারি ব্যাগ তৈরি হচ্ছে কটা প্রসেসের মাধ্যমে এবং সেই প্রসেস মানে কিভাবে তৈরি হচ্ছে সেই মেশিনই আমরা ম্যানুফ্যাকচারিং করছি। তো আমি এইবার আপনাদেরকে দেখাবো যে এই ক্যারি ব্যাগটি কিভাবে তৈরি হচ্ছে। এই যে এই দুটো দানা দেখতে পাচ্ছেন, এই দানাগুলোকে প্রথমে মিক্সার মেশিনে মিক্স করা হয়। মিক্স করে এটা হিট করে এটা ময়েশ্চার ফ্রি করার পরে এটা হচ্ছে হপার, হপারে এই দানাগুলোকে দেওয়া হচ্ছে। এই পুরো মেশিনটাকে বলা হচ্ছে এক্সট্রুডার। এই ক্যারি ব্যাগটা একটা স্টেপ বাই স্টেপের মাধ্যমে যাচ্ছে। প্রথমে আমি আপনাকে বলে দিই, এই দানাটা হপারে দেওয়ার পরে হিটারের মাধ্যমে এখান থেকে রোল ফর্ম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে রোল ফর্ম হচ্ছে, হিটারের মাধ্যমে মেল্ট হয়ে এটা রোল ফর্ম হচ্ছে। রোল ফর্ম হওয়ার পরে এই রোলটাই এখানে রোল ফর্ম হচ্ছে, দেখতে পাচ্ছেন রোলটা পুরো ওপর পর্যন্ত যাচ্ছে। রোল ফর্ম হওয়ার পরে কেউ যদি চায় যে ফ্রন্ট প্রিন্টিং করবে, এখানে যেমন দেখতে পাচ্ছেন একটা ফ্রন্ট প্রিন্টিং machine অ্যাটাচ করা আছে, যেখানে আমাদের logo and design, brand name সব দেওয়া আছে। কেউ চাইলে এটা তাদের নিজেদের নামের প্রিন্ট করতে পারে বা নিজেদের নামের লোগো বানাতে পারে। তো এখানে প্রিন্ট হওয়ার পরে এই রোলটা রিটার্ন দেখুন এক্সট্রুডারে এসে আবার রিটার্ন এই রোলে আসছে, এই স্ট্যান্ডে এখানে রোল ফর্মে আসছে প্রিন্ট হয়ে। প্রথমে এখানে এক্সট্রুডার মেশিনে দানা থেকে রোল তৈরি হচ্ছে, রোল থেকে প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হয়ে রিটার্ন আসছে এক্সট্রুডারে। আপনারা এটা দেখতে পাচ্ছেন, পুরো প্রসেসটা ভালো করে দেখে নিন। তো বেসিক্যালি এইটা হচ্ছে roll granules to roll making machine and roll to print. এবার আপনাকে যেটা দেখাবো এই রোলটা থেকে কিভাবে সিলিং এবং কাটিং হচ্ছে। তো আসুন আমি আপনাকে পরের স্টেপটা দেখাই। আচ্ছা, ওইখানে যেমন দেখলেন দানা থেকে রোল তৈরি হচ্ছে ওই এক্সট্রুডার মেশিনে। এবার এই রোলের যে পরের পার্ট ওটা আমি আপনাকে দেখাচ্ছি। এইটা হচ্ছে সিলিং কাটিং পাঞ্চিং machine. এই মেশিনের কাজ হচ্ছে বেসিক্যালি যেই রোলটা ওই মেশিনে রেডি হয়েছে প্রিন্ট হয়ে, ওই রোলটাকে এখানে অ্যাটাচ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রোলটা এখানে অ্যাটাচ করা হয়েছে। রোলটা যেমন দেখলেন এখানে অ্যাটাচ করা হয়েছে। এই মেশিনের কাজ হচ্ছে বোথ সাইড সিলিং করা, কাটিং করা। রোল অ্যাটাচ করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে সিলিং হচ্ছে, কাটিং হচ্ছে। এইগুলো হচ্ছে ফটোসেল সিস্টেম। ফটোসেল সিস্টেমের কাজ হচ্ছে যে প্রিন্টিং ব্যাগকে ও ডিটেক্ট করতে পারে যে ডিজাইনের কোন পোর্শনে ওকে এক্স্যাক্টলি কাট করতে হবে। তো ফটোসেলের মাধ্যমে এখানে বোথ সাইড সিলিং হচ্ছে এবং কাটিং হচ্ছে। সিলিং কাটিং হওয়ার পরে এটা হচ্ছে বেসিক্যালি পাঞ্চিং পার্ট মেশিনের। মানে সিলিং কাটিং হওয়ার পরে লাস্ট পার্ট হচ্ছে পাঞ্চিং পার্ট। এখানে সিলিং কাটিং হয়ে আসছে, আসার পরে দেখবেন এই ক্যারি ব্যাগগুলোকেই আবার পাঞ্চিং করা হচ্ছে। দেখুন এই প্রসেসটা দেখতে পাবেন আপনারা।
এখানে ডাব্লু কাটের ডাই লাগানো আছে, সেই জন্য ডাব্লু কাটের পাঞ্চিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাঞ্চিং হচ্ছে। এই হচ্ছে ক্যারি ব্যাগটা। আফটার পাঞ্চিং ক্যারি ব্যাগের লুকটা কিছুটা এই ধরনের আসবে। এটা যেমন ডাব্লু কাট করা আছে, আপনি চাইলে ডি কাট, you কাট দুটো কাটই করতে পারবেন। এইটা যেরকম মেশিনের মাধ্যমে এখানে মানে সিলিং, কাটিং, পাঞ্চিং একসাথে হচ্ছে, তো আমাদের কাছে এরকম machine আছে যেটা আপনি পাঞ্চিং পার্টটা সেপারেট আলাদা করতে পারবেন। এই মেশিনে যেমন সিলিং, কাটিং, পাঞ্চিং তিনটে একসাথে হচ্ছে, বাট আমাদের কাছে অন্য ধরনের মেশিনও আছে যেটাতে সিলিং কাটিং একটা মেশিনে হবে, যেরকম দেখতে পাচ্ছেন এখানে আসুন, এটা হচ্ছে ceiling cutting machine. Same process, এই এখানে রোলটা অ্যাটাচ করতে হবে। রোল অ্যাটাচ করলে এই মেশিনের কাজ হচ্ছে বোথ সাইড সিলিং করবে, কাটিং করবে। এখানে কিন্তু পাঞ্চিং মেশিনটা মানে পাঞ্চিং পার্টটা অ্যাড অন নেই, তো সেই কারণে না, তো সেই কারণে আপনাকে একটা ম্যানুয়ালি বা সেমি অটোমেটিক্যালি একটা পাঞ্চিং machine আছে যার মাধ্যমে আপনি D cut, W cut, U cut তিনটে কাটই করতে পারবেন।
মানে অটোমেটিক পাঞ্চিং হবে না, তাই তো?
আমি আপনাদেরকে দুটো machine দেখিয়েছি, একটা হচ্ছে ডাবল লাইনের সিলিং কাটিং পাঞ্চিং machine যেটাতে অলরেডি পাঞ্চিং হয়ে আসছে, আর একটা machine ছিল যেটাতে ডাবল লাইনের শুধু সিলিং আর কাটিং হচ্ছে, তো পাঞ্চিং পার্টটা তাহলে সেপারেট। পাঞ্চিং machine হচ্ছে এইটা। সিলিং কাটিং হওয়ার পরে এই মেশিনে আপনাকে পাঞ্চিং করতে হবে।
ম্যাডাম এটা কি ম্যানুয়াল পাঞ্চিং machine রয়েছে?
এটা হচ্ছে সেমি অটোমেটিক পাঞ্চিং machine, কারণ একটা অটোমেটিক মেশিনে যখন পাঞ্চিং পার্ট অ্যাড করব মেশিনের স্পিড একটু কমে যায়, তো সেই আর প্লাস হচ্ছে একটা কাট যে কোনো আপনি করতে পারবেন, নয় ডি কাট, নয় ডাব্লু কাট, নয় ইউ কাট। তো আলাদা করে কাট করার জন্য আপনাকে একটা machine নিতেই হচ্ছে। তো এটা হচ্ছে সেই পাঞ্চিং মেশিনটা যেটার মাধ্যমে আপনি পাঞ্চিং করবেন, হ্যান্ডেল পাঞ্চিং করবেন। তো আসুন আমি দেখাচ্ছি কিভাবে পাঞ্চিংটা হয়। দেখুন এখানে প্রেস করার পরে পাঞ্চিংটা হলো, এখানে হ্যাঁ সেকেন্ডে পাঞ্চিং হয়ে গেছে।
ম্যাডাম এটা সেকেন্ডে পাঞ্চিং হয়ে গেল।
এবং এটা আর এখানে ইউ কাটের ডাই লাগানো আছে। অ্যাট আ টাইম আপনি 1000 পিসেস ব্যাগস একসাথে পাঞ্চ করতে পারবেন। পাঞ্চিং হওয়ার পরে কিছুটা ক্যারি ব্যাগটা এই পজিশনে আসবে। এই দুটো machine ছাড়াও এইবারের এক্সিবিশনে আমাদের আর একটা ইউনিক যেটা মানে আইডিয়া বলতে পারেন বা machine, যেটা machine ওয়ার্ল্ড কোম্পানি প্রথম লঞ্চ করেছে, সেটা হচ্ছে একটা গার্বেজ রোল মেকিং machine. তো আমি আপনাকে ওটাই দেখাচ্ছি কিভাবে এই গার্বেজ রোলটা রেডি হচ্ছে। প্রত্যেকবারে দেখেন যে ক্যারি ব্যাগের সিলিং কাটিং পাঞ্চিং কিভাবে হচ্ছে। তো এবারে আর একটা machine এসেছে যেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে গার্বেজ রোল মেকিং machine. এটা একটা ডাবল লাইনের গার্বেজ রোল মেকিং machine. আপনারা দেখতে পাচ্ছেন এইখানে গার্বেজ রোলটা অ্যাটাচ করা হয়েছে, এই স্ট্যান্ডে গার্বেজ রোল অ্যাটাচ করা হয়েছে। অ্যাটাচ করার পরে এই মেশিনের কাজ হচ্ছে গার্বেজ রোল বানানো। দেখতে পাচ্ছেন এখানে স্টেপ বাই স্টেপ যাচ্ছে, সিলিং হবে, কাটিং হবে, প্লাস এটা রোল ফর্মে গিয়ে ট্রেতে পড়বে। দেখতে পাচ্ছেন এখানে রোলটা যাচ্ছে।
এই দেখুন, এখানে হচ্ছে প্যানেল বক্স আছে। আচ্ছা, ওখানে যেমন দেখলেন রোলটা অ্যাটাচ করার পরে সিলিং হচ্ছে, কাটিং হচ্ছে, এবং এখানে সাইজ মতো এসে এখানে ট্রেতে পড়ছে। দেখতে পাচ্ছেন, এখানে সাইজ মতো এসে এটা ট্রেতে পড়ছে। একটা রোলে মিনিমাম আপনার 30 পিসেস, মানে 30 পিসেস গার্বেজ ব্যাগস এখানে থাকবে। রোল ফর্মটা কিছুটা এই পজিশনে হবে। এখান থেকে এখানে লাইন করা আছে, এখান থেকে আপনাকে এক একটা করে সেপারেট করতে হবে।
ম্যাডাম, এই যে গার্বেজ রোলগুলো তৈরি হচ্ছে, এটা ঘন্টায় প্রোডাকশন কিরকম রয়েছে?
হ্যাঁ, ঘন্টায় এটা আপনার ধরুন যদি ডাবল লাইন চলে তাহলে 420 থেকে 430 পিসেস হবে, সিঙ্গেল লাইন চললে 170 এরকম 180 পিসেসের মতো হবে।
এই রোলগুলো তো বিভিন্ন মাপের তৈরি করা যেতে পারে,
হ্যাঁ, বিভিন্ন মাপের। এখন যেমন আমাদের এখানে এই রোলটা সেট করা আছে এই ইঞ্চেসে, সেই জন্য এই প্রোডাকশন হচ্ছে। আপনি চাইলে যে কোনো সাইজের প্রোডাকশন করতে পারবেন।
আর এগুলো তো বায়োডিগ্রেডেবল রয়েছে।
হ্যাঁ, এটা টোটালি 100% বায়োডিগ্রেডেবল রোল একটা।
ম্যাডাম, আপনি যে বলছেন এই প্লাস্টিক বায়োডিগ্রেডেবল, এটা কি প্রমাণ রয়েছে?
হ্যাঁ, এটা যে একটা 100% biodegradable and compostable carry bag, সেটা আমি আপনাকে একটা টেস্টের মাধ্যমে এখন বোঝাবো যে কোনটা প্লাস্টিক আর কোনটা বায়ো। যদি বায়ো হয় তাহলে সেটা ইনস্ট্যান্ট ওই কেমিক্যালের মাধ্যমে মেল্ট হয়ে যাবে, আর যদি ওটা প্লাস্টিক হয় তাহলে যেই পজিশনে দেবো ওই রকমই থাকবে। আসুন আমি আপনাকে টেস্টটা করে দেখাই যে এটা 100% biodegradable and compostable carry bag. আচ্ছা, এইটাই সেই কেমিক্যাল বা থিনার। অনেকে এটাকে জল বলে ভাবে, কিন্তু তাদের ক্লিয়ার করে দিই এটা কোনো জল না, এটা একটা কেমিক্যাল বা থিনার বলতে পারেন, যার মাধ্যমে ইনস্ট্যান্ট প্রুফ হয় যে এটা বায়ো নাকি নন বায়ো। তো আসুন আমি আপনাকে দেখাই এটা যে 100% বায়োডিগ্রেডেবল কিনা। তো আমি আগে এই কেমিক্যালটাকে এই গ্লাসের মধ্যে দিলাম। এখানে গ্লাসের মধ্যে এখন কিছুই নেই, শুধু কেমিক্যালটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কেমিক্যালের মধ্যে সবার আগে আমি দেব হচ্ছে একটা প্লাস্টিক, যেটা single use plastic, totally banned. আগে আমি এই প্লাস্টিকটা এই কেমিক্যালের মধ্যে দেব। দেখতে পাচ্ছেন এই প্লাস্টিকটাকে আমি এই কেমিক্যালের মধ্যে দিয়েছি, কেমিক্যালের মধ্যে দিলাম। দেওয়ার পরেও কিন্তু এর পজিশন সেম আছে, সেরকমই আছে, কোনো চেঞ্জেস নেই।
মানে যেরকম প্লাস্টিক সেরকমই রয়ে গেছে।
তো এটাকে আমি এখন ফেলছি, ফেলে এবং এর মধ্যে আমি এবার দেব বায়ো। এই আমাদের তৈরি করা, মানে আমাদের মেশিনের ম্যানুফ্যাকচারিং করা বায়োডিগ্রেডেবল অ্যান্ড কম্পোস্টেবল ক্যারি ব্যাগটা, প্লাস্টিকটা আমি যেই পরিমাণ এর মধ্যে দিয়েছিলাম তার থেকে বেশি পরিমাণ কিন্তু বায়োটা দেবো। এটা যতটা স্ট্রেংথ, মানে অনেকটাই স্ট্রেংথফুল, দেখতে পাচ্ছেন টেনে ছেঁড়া যাচ্ছে না। তো এটা আমি এখন দিচ্ছি এই কেমিক্যালটাতে।
আপনি দেখতে পাচ্ছেন একদম পুরো মেল্ট হয়ে যাচ্ছে।
ম্যাডাম, এটা তো একদম মেল্ট হয়ে যাচ্ছে,
প্লাস্টিকটা যে ফর্মে ছিল কিন্তু এটা সেই ফর্মে নেই, এটা টোটালি মেল্ট হয়ে গেছে। আমি আবারও একবার ক্লিয়ার করে দিই, এটা কোনো জল না, এটা একটা কেমিক্যাল যার মাধ্যমে ইনস্ট্যান্ট প্রুফ হয় যে এটা একটা biodegradable and compostable carry bag.
মানে এটা 100% মাটির সাথে মিশে যাবে, তাই তো?
একদম 3 থেকে 4 মাস নেবে মাটির সাথে মিশে সার হতে।
ম্যাডাম, আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো এবং র মেটেরিয়াল সাপ্লাই করে থাকেন?
দেখুন, machine আমাদের আগে যেটা বলে থাকতাম machine আমাদের অল ওভার ইন্ডিয়াতে গেছে, কিন্তু এখন সেটা না, ইন্ডিয়ার বাইরেও আমরা machine এক্সপোর্ট করছি। যেমন নেপাল বলুন, ভুটান বলুন, শ্রীলঙ্কা বলুন, বাংলাদেশ বলুন, সব জায়গায় আমরা machine যেটা আছে সেটা এক্সপোর্ট করেছি। এক্সপোর্টের সাথে সাথে অনেকে প্রেফার করে যে যাতে র মেটেরিয়ালসটাও আমাদের কাছে পান, তো মেশিনের সাথে সাথে আমরা র মেটেরিয়ালসও প্রোভাইড করছি। তবে অনেকে যদি মনে করে যে র মেটেরিয়ালসের জন্য কি সারা বছর আমাদের ওপর ডিপেন্ড করে থাকতে হবে, তা না। আমরা আমাদের সাথে সাথে আরো কিছু নাম্বার ভেন্ডারদের দিয়ে দেবো, যাতে ক্লায়েন্টসরা ইজিলি তাদের থেকেও র মেটেরিয়ালস অ্যাভেলেবেল পায়। মেশিনের সাথে সাথে র মেটেরিয়ালস তো দিচ্ছি, তার সাথে আপনারা পাবেন আফটার সেল সার্ভিসও। যদি মেশিনে কোনো রকমের প্রবলেম হয় তাহলে আপনি ইনস্ট্যান্ট আমরা ভিডিও কলের মাধ্যমে সলভ করার চেষ্টা করি। যদি ইনস্ট্যান্ট ভিডিও কলের মাধ্যমে সলভ না হয় তো সেক্ষেত্রে আপনারা 48 আওয়ার্সের মধ্যে ইঞ্জিনিয়ার সাপোর্ট পাবেন।
মেশিনের সব থেকে বড় সমস্যা হয় পার্টস নিয়ে, সারা বছর ধরে পাবে আপনাদের কাছে পার্টস?
হ্যাঁ, দেখুন, আমরা যেহেতু machine ম্যানুফ্যাকচারিং করছি, এরম না যে আমরা ট্রেডিং করছি। তো machine ম্যানুফ্যাকচারিং করা মানে আমাদের কাছে একটা অলরেডি স্টক হাউস আছেই, যে মেশিনে যদি কোনো প্রবলেম হয় আমরা ইজিলি যাতে পার্টসটা এক্সচেঞ্জ করতে পারি বা কেউ পার্টস নিতে চাইলে তাকে দিতে পারি। এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট বলেই সম্ভব যে যখনই মেশিনে কোনো প্রবলেম হবে আপনি ইজিলি পার্টস অ্যাভেলেবেল পাবেন। এবার অনেকে মনে করে যে পার্টসের সাথে সাথে ধরুন 5 বছর হয়ে গেল যেই, তো তাহলে কি তারা সার্ভিস পাবে না? তো তাদের জানিয়ে রাখি সেরকম কোনো কিছু না। machine আপনারা একবার নেবেন, কিন্তু র মেটেরিয়ালস আপনারা বারবার নেবেন। তো র মেটেরিয়ালস নেওয়ার থ্রুতে আপনাদের সাথে আমাদের বন্ডিংটা অনেকটা ভালো থাকে। তো এরকম না যে 5 বছর পর আপনারা সার্ভিস পাবেন না, আপনারা যতদিন এই business করবেন আমাদের কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট আপনারা পাবেন।
এই মেশিনগুলো ম্যাডাম বড় ধরনের machine দেখতে পাচ্ছি, তো এগুলোর জন্য কতটা জায়গার প্রয়োজন হতে পারে এবং কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে?
হ্যাঁ, আচ্ছা, এখানে যে মেশিনগুলো আপনি দেখতে পাচ্ছেন বা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা এক্সিবিশনের জন্য সব machine আনতে পারিনি, শুধু আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট মেশিনগুলো আমরা এখানে এনেছি।
কিন্তু মেশিনের সাইজ এর থেকে ছোট আছে। তো মিনিমাম আপনি 300 স্কোয়ার ফিট থেকেই একটা machine ইনস্টল করে বিজনেসটা স্টার্ট আপ করতে পারবেন। আর এর জন্য আপনার কানেকশানও থ্রি ফেজ কানেকশান লাগবে। যদি ছোট machine নেন, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করছি, আমরা আপনাকে ছোট মেশিনটা সিঙ্গেল ফেজে বানিয়ে দিতে পারবো। বাট যদি ফুল প্লান্ট নেন তাহলে three phase connection is necessary.
আচ্ছা ম্যাডাম, আপনাদের কোম্পানি কি শুধু বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগের মেশিনই বিক্রি করে নাকি অন্যান্য মেশিনও আপনারা সেল করে থাকেন?
না, আমরা বেসিক্যালি হচ্ছি মানে ম্যানুফ্যাকচারিং করছি biodegradable and compostable carrybag making machine. কিন্তু কেউ যদি অন্যান্য machine চায়, যেমন paper plate, paper bag, non woven bag, বিভিন্ন ধরনের machine আমরা ট্রেডিং করি। বাট ম্যানুফ্যাকচারিং হচ্ছে বায়োডিগ্রেডেবলে। আর বাকি মেশিনের যদি কারো রিকোয়ারমেন্ট থাকে, সে ইজিলি আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন, আমরা সেটা আনিয়ে দিতে পারবো তাকে। আর এটা ছাড়া অনেকে ধরুন এই ভিডিও দেখার পরে অনেকে এখানে আসতে চাইবে বা কন্ট্যাক্ট করতে চাইবে, তো যারা বাইরে থেকে আসছে তাদের জন্য কিছু ফ্যাসিলিটিস আছে। ধরুন তারা ফার্স্ট টাইম কলকাতাতে আসছে, তারা জানে না কোথায় থাকবে, কিভাবে থাকবে, তো আমাদেরকে আগে থেকে ফোন করে দিলে আমরা হোটেল বুকিং থেকে শুরু করে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস সবকিছু আমরা তাদেরকে গাইড করে দেবো। আর হাওড়া থেকে আমাদের অফিস হচ্ছে মাত্র 20 মিনিটের, এয়ারপোর্ট থেকে 15 মিনিটের এবং শিয়ালদা থেকে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে ইজিলি ট্যাংরা চায়না টাউন আসতে। আমাদের অফিস হচ্ছে কলকাতা ট্যাংরা চায়না টাউনের বুকে, মানে হার্ট অফ the city, যেটা ইজিলি কেউ পৌঁছাতে পারবে।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you so much আপনাকেও আমাদের মানে এই এক্সিবিশনে এসে আমাদের এই নতুন লঞ্চ করা মেশিনগুলোকে ভালো করে দর্শকের সামনে আনার জন্য। Thank you so much.